নির্যাতন বৈষম্য আছে, সব কিছু দূরকরণ করে আমরা সামনে এগিয়ে যাই। এ বলে আমি আমার বক্তব্য। আমাদের যত সংগঠনের যারা প্রধান অতিথি আছে তাদের প্রতি আমার শুভেচ্ছা। পিছিয়ে আছি, কিন্তু আমাদের পারিবারিক দিকে একটা মহিলা যেভাবে কাজকর্ম করে তাদের কোনো মূল্যই নাই। আমাদের কোনো যারা আমরা গ্রাম গ্রামের আছি, গ্রামের কৃষক মহিলারা আছি।
সংগ্রামী নওগাঁবাসী, এখন আপনাদের সামনে কমরেড কালীপদ সরকার।
দল সমাজতান্ত্রিক মহিলা ফোরামের যে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি, তারই অংশ হিসাবে নওগাঁ জেলা সমাজতান্ত্রিক মহিলা কমরেড সভানেত্রী, সেক্রেটারি সহ এখানে উপস্থিত আছেন। নওগাঁবাসীকে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। সমাজতান্ত্রিক মহিলা ফোরাম প্রতিষ্ঠিত হয়েছিল, সেই প্রতিষ্ঠা লগ্ন তাকে এক বছর পর খুঁজে পাওয়া গেল। তখন ওই আবার নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ, খুন সহ যে মহামারী অরাজকতা চলছে, আমরা মনে করি একটি পুঁজিবাদী ব্যবস্থাই হচ্ছে এর মূল কারণ। কমরেড লেনিন একশো বছর আগে বলে গেছে, যেখানে পুঁজিবাদী ব্যবস্থা থাকবে সেখানে বেকার থাকবে, ভিক্ষুক থাকবে, পতিতা থাকবে। তারপরেও ওরা ঘর থেকে ঘর থেকে মা বাবার সামনে মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করবে, রাস্তায় স্বামীর কাছ থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে ধর্ষণ করবে, স্ত্রী বোনকে বোনকে ভাই যদি উত্তপ্তের প্রতিবাদ করে সেই ভাইকে জীবন দিতে হবে, এবং যদি মেয়েকে
সোনার পট্টি দিয়ে হোটেল পট্টি যাবে।